তোমরা বাহের বাড়ি আমরা মামুর বেদ বেড়াইতামাই সি হো নাকি তোমরা যেমন বাহের বাড়ি আমরাও বাহের বাড়ি তোমরা যেমন সিএসবিএস আরে সোনামা আছে আমরাও সিএস বিএস আরে নাম আছে না ফি স্টাইছাই দেয়া আমরা কি গরু আমরা কি কচুরি যে খাওয়াই লইবা সমুদ্রের ফেনা যে বাতাসের সাথে আমরা মিশে যাব এই অনামাইল ক্যারাম হক্কারি পীর ভসায় মাদ্রাসার যারা তলে বলে যারা প্রকৃত ইমানদার তাদের শিকর সাত জমিনের নিচে তাদের ডাল পালাগুলা সাত আকাশের উপরে ঠিক কিনা তো সতেরো বছর লাগাই এখন রাষ্ট্রের সকল মেশিনারিজ গুলো দলীয় ক্যাডারে পরিণত করেছ পুলিশ নিজের দলীয় ক্যাডার বানাইছ র্যাব গোয়েন্দা সব নিজের দখলে নিছ হেলিকপ্টার দিয়ে গুলি করাইছ ফাল্লা না তো এর লেগে আমি কইসতাম ফারতাও না কারণ গাঞ্জা খাউন্ডারে বিড়ির ডর দেহাইয়া লাভ নাই যাতে জীবন দিত শিক্ষা লাইছে তার গুলিয়ে ধরে না ঠিক কিনা গাঞ্জা খাউন্ডা বাড়ারে বিড়ির ডর দেয় হ্যাঁ তো বিড়ি আয়ে যায় টের পাই না কোহেন দিয়ে আইয়ে যায় কষ্ট হইতে আছে দরকার আর সামান্য একটু দারুল আর কাম কি আর কাম মুসলমান এই নবীজি আবার সোনার মানুষ তৈরি করা শুরু করে দিলেন আমি এই জন্য অনুরোধ করে বলি তোমরা যারা মুসলমান আব্বইছ আম্ম দাদা হইস দাদি হইস তোমরা ওপরে একটা দায়িত্ব দিয়া যায় এটা আমি দিছি না আল্লাহ দিছে আল্লাহ শুধু না নবীও দিছে দায়িত্বটা কি কয় তোমার ঘর ফুত হইছে এটারে বিদেশ ফাটান তোমার দায়িত্ব না এটারে ডাক্তার বানান তোমার দায়িত্ব না এটার ইঞ্জিনিয়ার বানান তোমার দায়িত্ব না তোমার ঘর ফলা হইছে মাই হইছে এডিরে মুসলমান হিসাবে মুসলমান বানাই দেওয়া তুমি আব্বা আম্মা হিসাবে তোমার ফরজ দায়িত্ব ঠিক কিনা আপনার ফুতেরে আপনি ইঞ্জিনিয়ার বানাইলেন না কেন এটা কেয়ামতের মাদানে আল্লাহ একবারও জিগেছ না আপনার ফুতেরে আপনি কেন ডাক্তার বানাইলেন না এটা আল্লাহ কেয়ামতের ময়দানে একবারও জিগাইত না কিন্তু আপনার ফুতেরে আপনি মুসলমান বানাইলেন না কেন এটা আল্লাহ জিগাইব কদ্দুরা পর্যন্ত সেখান লাগব বলে হুজুর মুসলমান বানাইবো কেমনে তার আপনি আল্লাহ চিনাইবেন তার আপনি নবী চিনাইবেন তারে হালাল চিনাইবেন তারে হারাম চিনাইবেন তারে সোয়াব চিনাইবেন তারে গোনা চিনাইবেন নামাজ পড়তে যেই মাসালা মাসাইলগুলা লাগে তার এরিয়া হাইবেন শিহাইবেন ভঙ্গের কারণ রোজাভঙ্গের কারণ আহাকা মারকান্তেরও ফরজ অর্থাৎ যেমন তেমন ফরজ এবাদতগুলা করতে গিয়া যেই যেই দোয়াগুলো তার দোয়া শিখা দরকার এইগুলা শিখাই দেওয়া তারে হালাল হারাম বুঝাই দেওয়া তাহারাত নাজাসাদ পাক পবিত্রতা শিক্ষা দেওয়া এরা প্রতিটি আব্বাম্মার উপরে এটা ফরজ ফরজ ফরজা

তার উডানো হালাইয়া সাদির মধ্যে তার মায় তার দানিয়ে তার মায়ে কান্দে বাইতাইয়া বাহের বাইতাইয়া আম্মা কত মানুষে কেজি স্কুলে আমি জানালা দিয়ে ইয়াতে যেতাম ফোন ইয়াতে বলে না কই উডানো আন রোদের মধ্যে তার উডানো হতাইয়া মায় আর নানিয়ে তার দৈরা সেটা সব টানতে আসে আর খাঁটি সরিষারটা ডলতে আছে তো বলে না কি কয় কয়দিনের ভিতরে তাই বললে উঠছে তার বাদ স্কুলও নিয়ে কেজি স্কুল নিয়ে ভর্তি করাইছে কেজি স্কুলে ভর্তি করায় তার ফিটের মধ্যে বইয়ের ব্যাগ হাপেন টেস্ট টাই টাই হগিন ফুতের নাম মিয়া খা বাপ খাইতে বাপ চাইছ তো টাই ফিnder তারে টেッケ না কা তারে টাই টি পরাইয়া তার বাইরে তেহা দাই করব কেমনে টাই টি পরাইয়া ভিডিও কল দিছে ভিডিও কল দিছে পরে কথা কথা কইয়া কয়তে কও কয় তারে দেখানোর লাগি তো ফোন দিছি সাজাইছে তো তারে টুই লাগাইয়া যখন ভিডিও কলে তারে দেখাইছে কে গেলা কে আমর ফুতে কুমা ফুরা ফুড়া তেজে আমার ফুত আমি তো ধরতে পারছি না দাঁড়া মুসলমানের ফুতায় নিয়ে সেটা কেজি স্কুলে ভর্তি করাও আর পরিকল্পিত ভাবে কেজি স্কুল গুলো আমার বক্তব্যের সময় দিয়ে রাখছে ঠিক কিনা খাও কেজি স্কুল নয়টার সময় দিলে সমস্যা কি সকালে দিছে কেন যেন মুসলমানের ফলা কেজি এই বক্তব্যে যেন যাইতে না পারে আপনি দেখান এই বছর যেই ফলা পাইনি মেট্রিক পাস করছে এরকম ফলা পাইনি আপনি একশো টাকা একখানও করবেন নব্বই টাকা জিগাইবেন আহাকামার কান তেরো ফরস কি থাকি থাকো আচ্ছা এত্রি তার যে ওর গুসলের কয় ফরজ তাই যদি কইতো পারছে একশো জন একশো জন আমি আর ওয়াজ করতাম না ফারবো কতক্ষণ ফারবো তো গুসলের কয় ফরজ জানা না কি কারণে গুসল ফরজ জানা না ভেডি আপনি জিগেন গুসলের কয় ফরজ এ ভিডিও কইতে পারতো না এ ভিডি হুনছে গুসল করন লাগে সহালি উঠা এই গুসল করতেছে হচ্ছে ডুবাইয়া শক্তি লাল করে বাইতেছে ফরজ গুসলের খবর নাই ফরজ গোসল তুমি লিখছ আম্মা তুমি নেল ফালিশ দিছ নেল ফালিশ নেল ফালিশ দিয়া তুমি গোসল করছো তোমার ফরজ গোসল হইছে না ঠিক কিনা ক তোমার কানের ভিতরে দুল আর যা ছয় মাস ধরে কানের জিনিস পিন্ধা রাখছো এই যদি ফরজ হয়ে এই কান দ্বার কাট করে রা এরকম লড়া দেব লাগবো ছিদ্র রথ ফানি ফুঁচ লাগবো এই যে জিনিসটা গেছে নাক ফুলটা তুমি ফুঁয়ার রাখছো দুই বছর ধরে এই নাক ফুল কুসকড়া ফাঁরে ঘুরান দেওয়া তারপরে আংটি আংটি যে তারা টাইট আংটি তারা পানির মধ্যে আমি ঘুরাই চাইব কারণ আংটি সময় সামরার ভিতরে ঢুকে যায় তারপরে যারা লুঙ্গি ফিন্দু না বেড়ায় তোমরা যারা টাইট করে শীতের ভিতরে লুঙ্গি ফিন্দু গোসল করতা নামছো তে এই লুঙ্গি খুললা যারা দিবা অনেক বেড়াইতে গোসলের পরে লুঙ্গি খুললা দেখবেন বাইনে বাইনে হুক না যে তার লুঙ্গি হুক না তার কি ফ্যাট হুক না ভিজানো হুক না কথা কেনা ভিজানো শুক না তার লুঙ্গি যদি ভিজছে না তো তার ফ্যাটের সামরা ভিজবো কেমনি আবার অনেক বেড়াইতাছে আছে মোটা এরকম ফ্যাটের সামনে বাস করে রয়েছে তারা ফান ইতেন বা ফ্যাটের সামনে উল্লাই উল্লাই ফানি ডুহাইয়া বাজে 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 নাইয়ার ভিতরে ফানি দিয়ে এমনি ঘুরন দিয়া এর ফলে গিয়ে ফরজ গোসল কইরা আমার লাগবে একটা ফসম পরিমাণ জায়গা যদি সুখ না থাকে তার ফরজ গোসল হবে না ঠিক কিনা আপনি কি নবীর আদর্শ ফরজ ফরজ গোসল নাই না এবারে কই নবীর আদর্শ মনে মানলে যেন না মানলে না ইয়া কি আপনি যতদিন পর্যন্ত ফরজ গোসল সঠিকভাবে আদায় করতে না পারবেন আপনি ডুবাইতেন পারবেন আপনি সুবাইতেন পারবেন আপনি সর্দি উড়াই লাইতেন পারবেন আপনার নামাজও হবে না রোজাও হবে না আবাদতবন্দিগি হবে না কারণ এই আবাদতবন্দিগি কবুল হওয়ার জন্য তাহারা পূর্ব শর্ত ঠিক কিনা কষ্ট হইতে আছে আল্লাহকে আমি সব জায়গাতে একটা অনুরোধ করি আজও আপনার আরো অনুরোধ না করি আমার অনুরোধ হইল দয়া করে আল্লাহ রস্তে আপনার ছেলে হোক মেয়ে হোক সবজির অন্তত ফার্স্টটা বছর ওকে ফারেন না কম্পকে তিনটা বছর নুরানি মাদ্রাসা ফরাই দেবেন ইঞ্জিনিয়ার বানান না হইলে ডাক্তার বানান না হইলে যা মনে ধরে এই নুরানি কে রে আমি কেন বললাম তিন বছর এই তিন বছরে তে দশটা সুরা মুখস্থ করিয়া ওকে তাজবিদ আহকামারকাম সহ সুন্দরভাবে দশটা সুরা মুখস্থ করা লাইব। তার ফাঁসকটা নামাজ পড়তে চারটা সুরা হইলে সারে তে দশটা মুখস্থ করা তে আটটা এতে মুখস্থ করা লাগবে দোয়ায় কুনুৎ ফেরা লেবশ্বরী শিক্ষা লাইবো দোয়া মাসুরা শিক্ষা লেবো সোবাহানব্বি আল অজিব সোবাহন আলা আল্লাহ এডি শিক্ষা লাইব তারপরে জানাজার দোয়া শিখবো জানাজার ভিতরে তাকবির করা এটা শিখবো ঈদের ভিতরে বৃষ্টি কয়েক বের এডি শিখবো তারপরে তে সুন্দর করে হালাল হারাম ফাঁক পবিত্র আল্লাহ নবী এটি চিনা তার ফলে তে মাদ্রাসাত যাইবো আমরা দেশ আরেকটা স্লোগান আছে হুজুরটা যখন ছাত্র কালেকশন করতে যায় গিয়া সেটা বাফেরে বোঝায় আপনার ফুটকাজ অন্তত একটা মাদ্রাসার দেন এই কথা জীবনে কোনো আলমা বলবেন না একটা মাদ্রাসার দেন যেই কথা অন্তত একটা জান্নাতি জাহান্ন কেনাক একটা কেন মাদ্রাসায় দেবে কুত্তায় খেপকান দিলে তো গড়তে বারো হয় বাড়িতে বাড়িতে গড়তে বারো হয় মাহিল তো হতে বারো হয় কুত্তা খেপকান দিবতে বারোই বই কুত্তা খেপক্ষণ দিয়েছ তুই বারো স্কৃত

আফাতার ডাক্তার বানান ইঞ্জিনিয়ার বানান দোহানদার বানান কাস্টমার বানান আমার কোনো আপত্তি নাই কিন্তু তার আগে মুসলমান বানান ঠিক কিনা আর মুসলমান বানাইতে হলে এই মত্র মাদ্রাসার কোনো বিকল্প নাই আপনি কোন স্কুল আপনি তাদের মুসলমান বানাইতো না বাংলাদেশের মাদ্রাসার কারি স্কুলের কারিকুলাম পরিকল্পিতভাবে এই খ্রিস্টানি হুদি বানানোর সরযন্ত্র ঠিক কিনা কর এটি মুসলমান বানানোর লেগে স্কুল হইছে নাই কেজি স্কুল মুসলমান বানানোর লেগে না হে হাই স্কুল মুসলমান বানানোর লাগে ওইসারা মাদ্রাসা নিরিত গজব করে দিছে এটির ভিতরে ইয়া সাদুর বিশান হিয়ায় আলুর বর্তা বানাইব কেমনে হিয়ায় ব্যাংক কেমনে ফাল দেয় ডিসি হায় সাইকেলে কেমনে কিরিং কিরিং করে ডিসি হায় লেখাপড়ারা যে কি গজব করে দিছে কিছু তো টের ফান না আপনারা আপনি আইসলেন দুনিয়ত খাইতেন খাইয়া যান দুগুলা দিন দুনিয়ার কোনো খবর রাখেন না তো গজব করে দিছে মাইয়া ফান সাদুর বিশান সে আলুর বর্তা সি হায় মনে হয় যেন আলুর বর্তা আমরা আগে সব কাঁচা আলু খাইতাম এ তারা আই আসে না কোনো মতো বর্তা খাইতে আসি আর কি আমরা লাভ যে আলু কাঁচা আলুই আসে আমরা কফালো আর সিহানের কিচ্ছু পাইছা না কোনো মানবিকতা নাই মুসলমানদের ধর্মীয় যে এই আজান কবিতা ছিল কবি নজরুলের কবিতাগুলো ছিল ওমর ফারুক কবিতা এগুলো পিটিয়ে বিদায় করে প্রত্যেক অসুভ্য মার্কা কবিতা বার করছে বড়ার ডিম হাড্ডি মাটিম টিম টিম কার ডিম কার ডিম কি অসিম্ব আমি কিছু বুঝলাম না কিছু ঠিক কিনা কও মুসলমানে শরীয়তে অজু কর পড়বে না মুসলমানের সন্তান শরীয়তে অজু পড়বে ঠিক না কও শরীয়তে আমটি আমি গাছে পারে পড়ব না আমার মুসলমান ছেলে পড়বে শরীয়তে অজু শরীয়তে আযান ঠিক না কও এই কথাটি কইলে আর ভালো না এত বলার দরকারও না এত বলার দরকারও নাই গজব করে দিছে আমার বাচ্চাগুলোকে বিয়ার উপযুক্ত মেয়ে গুলাকে জার্সি পরাইয়া ফুটবল খেলার নামে দেহ প্রদর্শনীর জন্য নামাই দিছে ঠিক কি না গজব করে দিস তোমরা শেষ করে দিস বিয়ার উপযুক্ত মাইয়া ফার ফুটবল খেলাত নামাই দিছে বিদেশি প্লেয়ার আইলেও এত এত দর্শক হয় না এটা খেলা আছে এটা যত বেড়াই বেরিয়ে দিয়েছে সব বেড়ায় হ্যাঁ ফিলার বালা ঠিক আছে আমরা ঠিক কথা কইছে কয় ফেলে আর বালা বল গেছে গা মারের বাড়িতে চাই রুইছে হিতের ফেল বলের ফেল চায় না তো সাইয়া থেকে হিতের ফেল এটি দেশ বেড়া মুসলমানের দেশ শতকরা বিরানব্বই জন লোক মুসলমান এই কথাটি কইলে কয় হুজুররা আমরা কি হুজুরা লেখাপড়ার বিরোধিতা করছি আমরা কইছি লেখাপড়া লাগবে না অবশ্যই মেয়েদের লেখাপড়া লাগবে মেয়েদের ভিতরে ডাক্তার হওয়া দরকার না হলে যদি কোনো মহিলার সিজার লাগে তাহলে মহিলা ডাক্তার না পাইলে প্রত্যেক কারে বেড়াই দিলে যে সিজার করাইব আর মহিলা লেখাপড়া না করলে ডাক্তার হইব কেমনি আপনি তো লেখাপড়ার পক্ষে তবে বেপর্দা হইয়া বেসরা হইয়া না আমরা চাই মেয়েরা লেখাপড়া করবে ডাক্তার হবে সব হবে তবে পর্দার ভিতরে ঠিক কি না কাজ আমরা লেখাপড়ার বিরুদ্ধে না কোনো আলেম এই কথা বলে মেয়েদের লেখাপড়া লাগবে লেখাপড়া এক হিসাবে পুরুষের চাইতে আরো বেশি দরকার কারণ তিনি হচ্ছে প্রাইমারি ইনস্টিটিউশন যেটা এই পরিবারের এম ডি হচ্ছেন আমার মা ঠিক কিনা কর তিনি ম্যানেজিং ডাইরেক্টর হইল আব্বা এবার তো লাগাই দিয়ে গেছে গা ফলা বানি শয়তানি করতেছে ইয়া করতেছে আম্মায়না তারে আউজুবিল্লা বিসমিল্লা শিয়াইছে আম্মায়না তারে অজু শিয়াইছে গুজল শিয়াইছে আম্মায়না তারে আল্লাহ ইসমি কাবু তো আহিয়া শিয়াইছে আব্বার কি খবর আছে এবারে যদি বিড়ি টানতে টানতে রাইতে রাখাটা সময় আইয়া উফরি দিয়ে দিয়া ব্যাংক খুললে গুতো আই হইতে রইছে আম্মায় তারে লোক হইতে রইছে আবার যাই দিয়ে যাইয়া হুটছে আম্মায় ডরাইছে না বেড়াইয়া এবারে যে আতকাইয়া কইছে কি তো হেবড়ি গুমের ভিতরে আত্মা ফাল দিয়া মরবরা কহে না তুই এত রাইতে কি কুত কীর্তি হেন আসেনি রে অসুখ বাবা না মা হইলো আমার প্রধান শিক্ষিকা মা হইলো প্রাইমারি ইনস্টিটিউশনের এমডি এভিডি ম্যানেজিং ডাইরেক্টর এভিডি ফুতাইতে গোড়া তুলছে দুধের মধ্যে লাগাই দিয়া বেডিয়ে ফুতের দুধত লাগাই দিয়া কে পর পর বিসমিল্লা হেলা বাড়া কাতিল্লা দোয়া পরে এ বিডিয়ে দুধ খায় হাতে এ বিডিয়ে দুল ফাড়াইতে আছে বাচ্চারে আহা সব হারাল্লা কয়টা রয়

এক ফলারে চুয়টা ফলারে কইছে তোমরা হুজুরে কই কুদুর আইতো হুজুরে পর্দার হেগুল থেকে কিতা গো আম্মা বাবা আমার বাড়ি এহানোয়ে তার আব্বাই ওসিয়ত করে গেছে তারে জন্য আমি মাদ্রাসা ফরাইয়া বড় আলেম বানাই আমি যে গরিব কেমনে কি তা করাম তারে কুদুর মাদ্রাসাত ভর্তি করাই দেন না কয়ে আচ্ছা টেনশন করেন না কান্দাকান্দি করেন না দেখি আমি যে দুরফাড়ি ফোরাম কাহুজুর বিসমিল্লা কুদুর শিহাই কয় আচ্ছা ঠিক আছে

আর তেদি মাসাল্লাহ কি সুন্দর নামাজের মতো বইয়া ফাউরিয়া হাতের উড়াতের উফড়া ফাউডির একটা মাথাটা নোয়াইয়াতে বইয়া রয়েছে হুজুরে কয় বাবা অজু আছে তে আব্দুল কাদের মুসকে হাসি দিয়া কয় হুজুর আমার অজু ভাঙে ভাঙলে লগে লগে কইরালাই আমি অজু ছাড়া কোনো সময় থাকি না সব আনাল্লা বলবেন না হুজুরে তো আর নতুন নতুন সমক খাইয়ে উঠতেছে আর কয় কি তার দূরা ফলা ক আমার অজু মাঝে মাঝে ভাঙে কিন্তু সব সময় থাহে আর বাংলে লগে লগে কইরার ফলে গড়োয় কেই দিকেলা শিখাইছে তোমারে ক আম্মাই কইছে সব সময় ওযু অবস্থায় থাকতাম উস্তাদের সামনে আইলে এবনে বইতা এডি আম্মাই শিখাইছে কত আমার সাথে পড় ওযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এ দুরা কইয়ে হুজুরের দুন দরছে আব্দুল কাদেরে পড়তে আছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম আলিফ লাম মিম যালিকা আল আরে আব্দুল কাদের তোর মাই কই লুকিতা তুই ঘটনা গড়াই লিখিতা তুই কি দিয়ে আগাই লাইতে আস কই গিয়া থামলি ওই পনেরো ফাড়ার কমে না পনেরো ফাড়ার আগে থামলাম নইল হুজুর হুজুরে খুব সাচ্ছে খুব রাগ হইছে তার মার লগে ফলা একটা ফাড়াইয়া কয় যে আব্দুল কাদের মারে ডাক দিয়া লইয়ায় হেমিলে রে গিয়া কয় কই গো আপনারে কইছে হুজুরে তাড়াতাড়ি যেতে কই কে কয় সেতা সাংঘাসিক সেটটা রয়েছে হুজুরে আমার কইছে লগে লগে লই আইবি কই কে রে আমার আবদুল কাদের কোনো বেয়া দবি করছেনি করছে না কয় না দেখছে আব্দুল কাদের বইয়া রয়েছে ধমক টমক কিচ্ছু দিছে এনা দেখলাম আপনার লগে আনা এ এপিডি দৌড়া যাইছে পরে আইয়া কয় ক আইসি আমি বেলার হেগুল যখন আইয়া খেয়ে রইছে হুজুর আইয়া কয় আপনি এই কামটা আমার লগে করতেন ফারলেন কী তা করছি তাই মিশা কথা কনের কি দরকার আছে আপনি যদি তার ফোনা মুখস্থ করাই রাখ স্যার আপনি যদি সাক্ষী আমি তারে কিচ্ছু ফড়াইছি না আমি খালি কেমনে বয় এরা শিহাইছি কেমনে অজু করণ লাগে এরা তারে শিহাইছি কেমনে উস্তাদের সামনে টাকা লাগে এরা শিহাইছি আমি তারা কিচ্ছু শিহাইছি না কয়তেজি কয় ফুন্ড ফাড়ার আগে বিলে থামতো না কয় আমি তো জানি না হুজুরতে কইতেই কথা কয় তো জিগাই তো ফাড়ে না আব্দুল কাদের লোক আব্দুল কাদের তুমি বসো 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 বাবা তুমি বস গো তুমি যেতে যখন ফেরো আসিল তুমি কিতা করছো কয় ন ফল রোজা রাখছি তে যখন দুইন্যায় চাইছে তে যখন বুকের দুধ খাইতো তুমি কিতা করছো কয় তারে বুকের দুধও লাগাইয়া আমার তো কোনো কাম নাই আমি কোরআন শরীফটা খুললা দুই আড়াই বছর তারে বুকের দুধ খাওয়াইছি এর ভিতরে দিয়া আমি কোরআন শরীফ নিয়ত করলাম আচ্ছা মুখস্থকরণ শুরু করি না শুরু করতে করতে রফারা মুখস্থ করে সারছি তার বুকের দুধও খানা সারাই লাইছি হুজুরে ছিলাম দেখ আম্মা গো আপনি কেড়ে তিরিশ পাড়া মুখস্থ করলেন না তিরিশ পাড়া মুখস্ত করলেন না আপনি যদি তিরিশ পাড়া মুখস্ত করতেন আপনার আব্দুল কাদের মুখে দুধ খাইছে কান্দিতে খাড়া করে রাখছে আপনার আব্দুল কাদের কানে দিয়া যে কোরআন শরীফের সব আয়াত ঢুকছে গিয়া সেটা তার কলবের ভিতরে মোহর মাইরা দিছে এখন কোরআন শরীফ তো কলব গেট তালাইছে এখন তো যেই আপনি মুখস্থ করছেন তা বারবার শুনতে শুনতে তারও তো মুখস্থ হয়ে গেছে আপনি যদি তিরিশ পারা মুখস্থ করতেন তারও তিরিশ পাড়া মুখস্থ হইয়া যাইত অঘুল খানের মানুষ যেই সময় গেছে গা তো গেছে গা tudo isso é